অফার দিলে আমাদের কতটা কষ্ট হয়, এই যে দেখেন, এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিউটিতে এসে চলে গেলাম স্টোরে। তো স্টোরে আসার কারণ হচ্ছে যে কালকে অফার ছিল, তো এমন অফার দিছে একদম স্টোরের সব সামানগুলা নামাইতে হইছে। তো 1-2 কার্টন হইলে হয়তো 6-7 কার্টন আপনার শেলফের মধ্যে সামান খালি করে দিছে। আমার মনে হয় যে কাস্টমার মাসের মধ্যে একদিনে কিনে, যেদিন হচ্ছে যে স্পেশাল অফার দেয় সেদিন। তো 3 ঘন্টা কাম করতে করতে অবস্থা খারাপ, একদম একটানা কাম করতেছি। দেখছেন শেলফের অবস্থা কি অবস্থা করছে। যাই হোক, 2-3 দিনের ব্যাপার, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহর নাম করে ধরলাম কাজ, আল্লাহ জানে কখন শেষ হয় কাজগুলা। তার মাঝখান দিয়ে ছোট ছোট সাপ্লায়াররা আইসা বলে যে সামানগুলা সেট করার জন্য। এই ছোট ছোট সাপ্লায়াররা আইসা মাথাগুলা খারাপ করে দেয়। যে আমার হাতে পলিথিন গুলা দেখতেছেন, এখানে আধা কিলো ইচা মাছ আছে। যারা দেশি ইচা মাছ খাইতে ইচ্ছুক তারা চলে আসেন আমাদের মার্কেটে। কুত্তা যেরকম হাড্ডির গ্রান পাইলে জলদি চলে আসে, এই কাগও তেমন। আমার হাতে দেখছে যে কার্টন, তো 1 কিলোমিটার তুন দৌড়ায় চলে আইছে উনি। যাই হোক, সামানগুলো ডিসপ্লে না করতে করতে চলে আসলে আমার ফোনে একটা অর্ডার। এই সামানগুলো রেডি করে এখন চলে যাবো কাস্টমার হাউসের মধ্যে। তো কাস্টমারকে আমি ফোন দিয়ে বললাম যে আমি চলে আসছি, এই জন্য মেন ডোর খুলে দিছি উনি। কাস্টমার বাড়ির সামনে গাছ গাছ যতটা সুন্দর, তার থেকে বেশি সুন্দর কাস্টমারের মনটা। যাই হোক, এখন আসর নামাজের আজান দিয়ে ফেলছে, মসজিদে তো অবশ্যই যেতে হবে ইনশাল্লাহ। মসজিদের সামনে গাড়িটা পার্কিং করে চলে গেলাম মসজিদের ভিতরে। তো মসজিদে গিয়ে দেখি যে ইমাম মাত্র আসছে। দেন সুন্দর করে নামাজ টামাজ পড়ে বের হয়ে গেলাম ইনশাআল্লাহ। এই যে আমার সুপার কাজ আমার জন্য দাঁড়িয়ে আছে, ক্ষুধা লাগছে, খাবার খাইতেছি। দেন খাইতে খাইতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।